আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এখন বাজে সাড়ে আটটার মতো, বাসায় একদম সবাই উঠে গেছে, মানে মুখরিত। আর এই যে আমার বেবি রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে। মোজা পরো না আব্বু, ঘুরে পড়ছো?
করতেছি। হ্যাঁ।
ও সবাইকে একটু গুড মর্নিং বলো।
Good morning.
খাইছো? ওরে আমার সোনা বাবা।
হ্যাঁ।
মাহিন নাস্তা করে স্কুলে যায়, কিন্তু ভীষণ তো নাস্তা করে না। আব্বু সময় কিন্তু হয়ে গেছে, পানি ব্যাগে নিয়ে নিও। আর এই যে টেবিলে নাস্তা রেডি হয়ে আছে মিশুর আব্বুর জন্য, আম্মা আমার জন্য। আম্মা একটু অবশ্যই একটু দেরিতে খায়। আর এখানে আছে হলো মিশুর আব্বু,
Good morning.
সেও আজকে আর্লি উঠে গেছে, মাত্র সাড়ে আটটা বাজে। আর না কেমন মিশুর আব্বু শীত শীত লাগতেছে না সকালবেলা? আল্লাহ, রোজার মাসটা যদি এরকম থাকতো খুব ভালো হতো। রোজার মাসটা থাকবে কিনা এরকম আল্লাহ জানে। তবে খুব একটা গরম মনে হয় থাকবে না আশা করা যাচ্ছে। তো ভাবতেছি যে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়ার আগে আজকে কয়েকটা কাপড় বারান্দায় রয়ে গেছে, ছেলেরা মনে হয় খেয়াল করতে পারে নাই, এই কারণে এখানে থাক। জুতা পরতে পারবে না একা একা আব্বু? এই যে মাহিন, লিফট ধরো আগে আব্বু, লিফট ধরো আগে। যাই হোক, মাহিনকে বিদায় দিয়ে দিলাম, তারপরে চলবো হলো নাস্তা করবো।
আল্লাহ হাফেজ আব্বু। টাটা।
এপাশে তার বাবাকে সে বলে গেল। লিফট ধরছো? আচ্ছা আচ্ছা, না কেউ নাই, সাবধানে যাও বাবা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর ক্লাসে কি কি দেয় সব ঠিক মতো লিখে নিয়ে আসো। ফিয়ামানিল্লাহ। এই যে চলছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, ডিম ভাজি, আলু ভাজি, কলা, আর সাথে আছে হলো প্রাণবল্লভের মিষ্টি, তাই না?
রসভোগ।
রসভোগ তো নাম, কিন্তু মিষ্টির দোকানটা তো প্রাণবল্লভ নাকি? প্রাণবল্লভের মিষ্টি আমাদের এদিকে, আমাদের এদিকে না, এটা নারায়ণগঞ্জ নাকি, নারায়ণগঞ্জ থেকে আনা হয়। ওইদিকে গেলে খুবই সুগার কম, খুব সুগার কম, খেতে খুব মজা। যারা সুগার খেতে খুব একটা পছন্দ করেন না বা তীব্র মিষ্টি পছন্দ করেন না, তাদের জন্য খুব ভালো। চলে যেতেছে, তাহলে আবার তাড়াতাড়ি আসো। কবে আসবেনি? দুদিন পর। দুদিন পরে চলে এসো। আমার লিফট চলে গেল, লিফট চলে গেল। কি ব্যাপার? আম্মা চলে যাওয়ার পরে মানে আমার বাসাটা এমনিতেই খালি, এই সময় তো দুই ছেলে থাকে না, একদমই খালি হয়ে গেল।
মানে আমারও ব্যস্ততা, ওইদিকে আব্বা আছে, ছোট বোনের মেহমান আসছে, সবকিছু মিলে মাও একটা মানে দোটানার মধ্যে পড়ে যায়। আমিও থাকতে বলি, এদিকে ওদের ওখানেও দেখা যায় যে একটু থাকতে হয়। কিভাবে যে সেদিন চলে আসছিল তাই বলি যে এখন মনে হচ্ছে যে এভাবে যে খবর দিলে আম্মার যে একটা দুর্ঘটনা ঘটে নাই, তাই আল্লাহর কাছে শুক্রিয়া। রিক্সা পাচ্ছিল না মনে হয়, দৌড়াতে দৌড়াতে চলে আসছে এই অবস্থা ওই সময়টায়। বললাম তার কয়েকটা দিন থেকে যাও, কিন্তু ওই যে বললাম না, বাসায় ও ঝামেলা, সবারই সংসার থাকে, ছোট হোক বড় হোক। আমরা মনে করি যে বয়স হওয়ার সাথে সাথে মনে হয় সংসারের ঝামেলা কমে যায়, আসলে তা না, ঝামেলা কখনোই কমে না, দিনে দিনে আরো বাড়ে। খুব মনে হচ্ছিল যে চুপচাপ বসে থাকি, কিন্তু চুপচাপ বসে থাকলে দেখা যাবে যে আমারই আবার দেরি হয়ে গেছে, করতে তো হবে সবই, এর জন্য আর বসে থাকলাম না। মনে একটু যাইতে দিতে ইচ্ছা করলো না। আম্মা তিনবার বের হতে নিছে, তিনবারই আমি জাস্ট মানে বলতেছিলাম যে আম্মার আধা ঘন্টা, আম্মার বিশ মিনিট বসো থাকো। যাই হোক, কিছু করার নাই, নিয়মের গতিতে নিয়ম চলবে, সময়ের গতিতে সময় চলবে। আমার খালাটা এখনো আসেনি, আজকে আবার আমাদের রুমের চাদরটা চেঞ্জ করতে হবে, কেমন যেন ময়লা হয়ে গেছে। এটা না, ওই রুমেরটা চাদর চেঞ্জ করা তো আবার আর একটা যুদ্ধ। কাপড় চোপড় অলরেডি ওয়াশিং মেশিন থেকে আম্মার সাথে কথা বলতে বলতে দিয়ে দিছি। এই যে রোদ আছে অনেক, আজকে বারান্দাটা ক্লিন করবো দেখে আবার ইয়া কাপড়ের জারটা উঠায় ফেললাম। তো যাই হোক, কাজ শেষ করে ফেলি, বসে থেকে খালি সময় নষ্ট হবে, সময় নষ্ট হবে, আজান দিয়ে দেবে। অলরেডি মনে হয় এগারোটা বেজে গেছে। আর এই যে চাদরটা তুলতে হবে, মিশুর আব্বু বাইরে চলে গেছে। পরে অনেকক্ষণ মন খারাপ ছিল, তারপরে খালা আসলো, খালার সাথে কথা বলতে বলতে একটু মন ইয়া করার চেষ্টা করতেছি। এখানে হলো চিকেনটা উঠায় দিছি, আর এখানে খালা খালা উঠায় দিছে সরি, আর এখানে হলো লাল শাক ভাজি। দেখেন আমার বাসায় কইটুক করে শাক ভাজি করা হয়, তাই অর্ধেক যাবে বেঁচে। অনেকে শাক কত পছন্দ করে, তাই না খালা? আল্লাহ, আমার কাছে অত ভালো লাগে না খালা, আমার একটু পালং শাকটা পছন্দ খালা একটু, আর পুঁই শাকটা খালা মোটামুটি, তাও যে খুব প্রিয় তা বলবো না। কি খালা হয়েছে? না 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 নিবা না। তো যাই হোক, এটা একটু বাইরে রাখি। আমার বড় ছেলে বলছে বেগুন ভর্তা দেওয়ার কথা, একটু বেগুন ভর্তা দিতে হবে, এটা আগে টেবিলে দিয়ে আসি। মোটামুটি ঘর বাড়ি গোছানো শেষ, কিন্তু ইয়াটা বাদ আছে, কি যেন বলে, আপাতত এখানে থাকুক, ভাত হয়ে গেছে। এই যে বিধ্বস্ত রান্নাঘর, খালা কোটা বাসা করতেছে। এখানে চিকেনটা হয়ে যাবে, এটাতে দিব বেগুন ভর্তা। আর এটাতে খালা এখন ভাজি টাজি কি দিবা দিও। খালা বেগুন যদি ভালো থাকে না, আলু বেগুন দিয়ে ভাজি করলেও পারবা, ইচ্ছা। এই যে চুলা মুছি আর কাজ করি, না হলে মানে ভালো লাগে না। লবণ দেখছো খালা? লবণ আবার আমার বসায় রাখো না, লবণ আমি দেখতে পারবো না, তুমি বুঝবা। এখন বাজে আড়াইটার একটু বেশি। তো যাই হোক, দুটার সময় ডাক্তার খেতে বলছে, এখন হলো আড়াইটা বাজে। মানে এর চেয়ে আর মানে আমার ইমপ্রুভ সম্ভব না। ছেলেরা স্কুল থেকে চলে আসছে, বড় ছেলেও আসছে, ছোট ছেলেও আসছে। ছোট ছেলে আজকে গোসল করতে চাইলো না, বললাম আজকে গোসল করতে ভাল লাগতেছে না, তো আমি আর পিড়াপিড়ি করি নাই। আর বড় ছেলে এসে সকালবেলা নাস্তাটা সে তো যে এখন করে, এই তারপরে ও ইউজ টু হয়ে গেছে, তো কিছু বলি না যে থাক। আর দুপুরবেলার খাবারটা দেখা যায় সন্ধ্যায় বা রাতে খেয়ে নেয়, প্রতিদিন এক কথা বলি আপনাদেরকে। তো যাই হোক, এই যে আমি একটু মেপে ভাত নিয়ে নিলাম, এক কাপের মনে হয় একটু বেশি হয়ে গেল নাকি বোঝা যাচ্ছে না। যাই হোক, এত মাপঝোপ ভাল লাগতেছে না আজকে, আম্মা নাই, আমার মনটা কেন যেন বিষণ্ণ বিষণ্ণ। মাই গড, এত ভার। চিকেনের ইয়াটা মানে চিকেনের চেয়ে ইয়া হয়ে গেছে বেশি, কড়াইটার ভার হয়ে গেছে বেশি। পিচি পিচি জিনিস দেখা যায় যে ভালো লাগে, কিন্তু আবার রান্না করতে অনেক সময় ঝামেলা হয়ে যায়, এই কারণে বড় জিনিসই নেই। নেব একটু ডাল, আর মজা করে বেগুন ভর্তা করছি, বুঝছেন বা বুঝছো যারা আমার ভিডিওটা মাঝে মধ্যে কমেন্টস করে মনে হয় আমার ছোটই হবা তারা। তো যাই হোক, বেগুন ভর্তাটা না আমার খুব পছন্দ, খুব পছন্দ। এই আগে থেকে, ছোটবেলা থেকেই আমার মতো আমার বড় ছেলেটা হয়েছে, ও একটু বেগুন ভর্তা খুব পছন্দ করে। নিলাম একটু ডাল। ডালটা আজকে রান্না করা হয়নি, গতকাল রান্না করা হয়েছিল। শাক ভাজি খাবো না, ইচ্ছে করতেছে না শাক খেতে এখন আমার। আর বলবো একা একা কেন, মানে সাহেব বাইরে এখনো বাসায় আসে না। এই যে অন্ধকার লাগতেছে না, যে সব দরজা একটু চাপায় চাপায় দেওয়া। এই রুমে কি আছে? না, মিশন তো নাই এই রুমে। আমার বড় ছেলেটা না লাইট দিয়ে দিয়ে জাস্ট শুধু এই পাশেও তো ও মিশন আছে। আর এই যে বারান্দার কাপড়গুলো ম্যাক্সিমাম শুকায় গেছে। আজকে এত সুন্দর রোদ, মনে হচ্ছে ঈদের মতো রোদ উঠছে। এই যত ঈদের মতো লাগুক, আম্মাকে এত থাকতে বললাম, থাকলো না, আমার কাছে ভাল লাগতেছে না। মাহিন আব্বু আড়াইটা বাজে, পড়তে বসতে হবে। তো যাই হোক, মাহিন মাহিনের রুমে, আমি আমার রুমের ফ্যানটা দিয়ে নামাজ পড়তেছিলাম, কারণ গরম অলরেডি মনে হয় পড়েই গেছে আমার কাছে লাগে। তো যাই হোক, খাবারটা শেষ করে নেই তাড়াতাড়ি, ফ্যান দিতে হবে, ফ্যান না দিলে অস্থির লাগবে। আর নিব হলো একটু বেগুন ভর্তা, তেমন কিছু নিব না খুব একটা, না খেলেই না।
শাক ভাজি এটাতে হয়ে যেতেছে, একটু দেখাই দাঁড়াও। আমার দুপুরের খাবারের অবস্থা হলো এইটা। এখানে আছে ভাত, এখানে আছে হলো শাক ভাজি, এখানে আছে হলো কি যেন বলে বেগুন ভর্তা। আজকে বেগুনটা জাস্ট সেদ্ধ করে নিছি, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিছি। আর হলো কি যেন তোমার ভাইয়া মা বাসায় নাই দেখে, ওর বাবা বাসায় নাই দেখে আর কোনো কিছু মানে বাড়াবাড়ি আর করি নাই, কারণ এখন আর কেউ খাবে না। মিশন খেয়ে মাহিন খেয়ে নিছে সবাই। ডাল আর চিকেন আমার আর লাগবে না, আমার যা লাগবে একবারে নিয়ে বসে পড়ছি। তো যাই হোক, খাবারটা না হয় শেষ করি। বিকালবেলা না বাইরের আবহাওয়াটা মনে হয় দুর্দান্ত, কি সুন্দর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? আর ওই যে দেখাই আমাদের এখানে যে রবিবারে মেলাটা বসে, এই যে বসছে আজকে। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে কি ভাল লাগে না, মনে হয় কি গ্রামের একটা পরিবেশ, তাই না? মানে চতুর্দিকে বিল্ডিং এর ভিড়ে ওই জায়গাটা একটু খালি আছে, জাস্ট ওই জায়গাটাই মেলাটা বসে, প্রতি রবিবারই বসে। আমি অনেক অনেক গল্প শুনি, বাট যাওয়া হয় নাই কখনো। আর এই যে আমি চা বানাতে চলে আসছি, আমার দুই রাজপুত্র তারা বলতেছে চা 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 চা, আর কি আমার মনও চাচ্ছে, কিন্তু আমি তো আর প্রকাশ করতেছি না। তো ভাবলাম যে ঠিক আছে, চাটা না হয় আগে বানাই, তারপরে দেখা যাবে, বেশি আরো করবো না। মনে হচ্ছে ছুটে মেলায় চলে যায় গ্রামের মেলার মতো, কিন্তু আমি তো সন্ধ্যার আগে বেরই হতে পারবো না, এটা তো আমার একদম অ্যাজ ইউজুয়াল রুলস। মাহিন চা নিয়ে যাও বউ, মিশন আনলে আসো। এই তো ঠান্ডা লাগছে, কাশি আসতেছে দেখো। হ্যাঁ নাও, মাহিনকে বলো যে মাহিন চা, মাহিন কাম here. আম্মা এসে, আমরা তো সাধারণত মানে চা খেয়ে কাপ ধুয়ে সাথে সাথে যেখানে ঝুলায় ফেলি, ঝুলানোর কারণে দেখা যায় যে কাপে একটু পানি থাকে, বিশেষ করে মগগুলোতে, কাপের যে মগগুলো থাকে, সরি চার যে মগগুলো থাকে সাদা সাদা, ভিতরে দাগ হয়ে থাকে। এটা আমার না, আমি ও ভিডিওতে দেখছি দু একজন বলছে এরকম। আসলে মা তো মাই না, আম্মা আবার এই ঝুড়িটা এখানে সেট করে দিয়ে গেল যে কাপ আগে এখানে ধুবা, তারপর এখানে রাখবা, দেন তারপরে শুকায় গেলে ঝুলাবা। আম্মার প্রত্যেকটা কর্নারে কর্নারে মানে তার চোখ, আর প্রত্যেকটা কাজ হলো তার একদম নিখুঁত এবং পারফেক্ট। যতটুকুই শিখছি না কেন পরিপাটি থাকা মার কাছ থেকেই। আজকে ভাবছি যে মাগরিবের নামাজের সাথে সাথে বের হয়ে যাব, বের হয়ে হেঁটে এসে তারপর আবার ওখানে বসবো, না হলে না দেরি হয়ে যায়, মানে আবার ওখানে বসলে আর হাঁটা হয় না একদমই। এখন কাপড় চোপড়গুলো উঠায় ফেলি, প্রতিদিনের রুটিন যা তাই। আজকে না একটা ভালো কাজ করছি, ভালো কাজ করছি কেমন, অনেকদিন আগে ভিডিওতে বলছিলাম যে আমার খুব পরিচিত একজন, মানে খুব মানে কি অকারণে আমাদের পিছনে লেগে আছে, খুব পরিচিত এখানকারই। তো যাই হোক, ভুল বললাম, এখানকার না, এখানে থাকে, জাস্ট আমাদের মতো যে একদম অনেক বছর থাকে তা না। তো দেখি যে শয়তানকে লেভেলটা জাস্ট বেড়ে যাচ্ছিল, পরে আচ্ছা মতো আজকে মানে ধুনাইছি ফোনেই। এর জন্য না একটু হালকা লাগতেছে। আর ভাবতেছি কি যে আসলে এখন থেকে যার যেটা যোগ্য পাওনা তাকে সেটা দিতে হবে, না দিলে না মানুষ দুর্বলতা ভাবে, ভাবে কি যে কিছু তো বললো না এরকম। তো যাই হোক, একটু হলেও আমার সাহেবকে ফোনে বলতেছিলাম, তো আমার সাহেব বলে যে মানে ঠিক করছো, তোমার যেটা ভালো মনে হয়েছে সেটা তুমি করছো। কারণ একজন একজন শয়তানকে করবে আর সেটাকে মানে আমরা শয়তানকে করতে না পারলেও সেটা যে সে শয়তানকে করলো এর জন্য তাকে যে পানিশমেন্ট করতে পারবো না এমন তো কোনো কথা না, তাই না? আব্বু এখানে তোমার বাবার প্যান্ট না, এটা তোমার প্যান্ট, দেখো তো কি যে যন্ত্রণা হয়েছে আমার।
আব্বুর আব্বুর
তিন বাবা ছেলের প্যান্টের মাপ প্রায় একরকম, বিশেষ করে মিশন আর তার বাবার একদম একরকম। আব্বু মাহিন আম্মু বিরক্ত লাগতেছে কিন্তু খোলো। মানে মা মিশন আর মিশনের বাবার প্যান্ট, পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি আব্বু খুলে দেন, সবই একই মাপের, মানে আমার বুঝতে খুব ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, আমি উঠাই আব্বু, আমি তোমাকে উঠাতে বলি নাই, আমি বলছি তো ভাবতেছে যে ওকে উঠাইতে হবে। এটা এটাও মনে হয় আর দু মাস লাগবে না, দু মাসের মধ্যে এর সাইজও এর বাবার সাইজ হয়ে যাবে। এখনই তো মনে হয় মাঝে মধ্যে পরো তুমি ভাইয়ার পাঞ্জাবি, তাই না?
হ্যাঁ।
পাঞ্জাবি তো সবসময় লাগে। তো যাই হোক, সবাই তো মনে করছিল যে আশা বেশি লম্বা না, আশা ছেলেরা সব পিচি পিচি হবে, তো বুঝছো অনেকে কিন্তু এটা ভাবছিল, সে ভাবনা কি হয়েছে
শেষ। আম্মু হন বেবি।
এখন বেবি। আল্লাহ সব এই যে দেখেন আমি আর মাহিন, গুলা আসতেছে, ক্যামেরা গুলা আসতেছে।
দেখেন কত ছোট।
আর কালকে না গাছগুলো তো অনেক পানি দিছি, গাছগুলো একদম মরা মরা অবস্থা হয়ে গেছিল, আজকে মনে হচ্ছে একটু তাজা তাজা। আম্মা বলতেছিল যে না হবে, গাছটার জন্য আমার খুব মায়া লাগতেছিল, গাছটার বয়স অনেক তো, দেখেন কেমন হয়ে গেছে, একদম মন খারাপ আমার এটার জন্য। এই যে এই যে এটাও ফেলে দিই, এটা রেখে লাভ নাই। আর গাছগুলোতে কেমন যেন একটু পোকা পোকা হচ্ছে, এখন এটা কবে ঠিক হবে আল্লাহ জানে, অনেক মানে ফেলে দিচ্ছি। এই যে মা এটাও তো পড়ে গেল। তো দেখা যাক, কাপড় চোপড় সব একদম তুমি ভাঁজ করবা না আমি করবো আব্বু? ও আর একটা মানে মানে কি বলবো হারানো সংবাদ, সেটা হলো মাহিন কালকে মসজিদে নামাজ পড়তে যে জুতা হারাই গেছিল, সেই জুতা আজকে খুঁজে পাইছে, তাই না মাহিন?
হ্যাঁ।
মাহিন তো বেজায় খুশি, এই যে মাহিন কি পরিমাণ খুশি দেখছেন। এই তুমি এখন থেকে তোমার বাবা যেখানে রাখতে বলছে সেখানে রাখবা। তো যাই হোক, একটা মুরব্বী মানুষ নাকি ভুলে পড়ে যে আজকে আবার এসে বলছে যে ভাইয়া তোমার জুতাটা ভুলে পড়ে গেছিলাম, এই যে নিয়ে আসছি। তো আমি একটু মানে অবাকই লাগলো, যেরকম তো হওয়ার কথা না, তাই না, যে জুতা হারায় গেলে আবার পায়। মানে কালকে হারায় যে সে খালি পায়ে চলে আসছিল বাসায়, আজকে নাকি আবার পাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হালাল পয়সার জিনিস সবসময় এরকমই হয়। এই আর আমার বাচ্চা দুটা মাশাআল্লাহ কি বলবো, অনেক আল্লাহ ভীরু, আল্লাহর উপর ডিপেন্ড করে। এসে বারবার বলতেছিল আম্মু মনে হয় পাবো, মনে হয় পাবো। আসলে ছোট মানুষের মন তো এই বড়দের চেয়ে কনফিডেন্স লেভেলটা অনেক বেশি থাকে মনে হয়।
তো যাই হোক, ভিডিওটা আজকে আজকে এই পর্যন্তই রাখি, যেহেতু মাগরিবের আজানের খুব একটা বেশি দেরি নাই, একটু পরে মনে হয় আজান দিয়ে দিবে, আর মনে হয় আধা ঘন্টার মতো আছে। আমি একটু কাপড় চোপড়গুলো ভাঁজ করে সব ওয়ার্ড্রোপে দিয়ে দিই, আর যেহেতু সন্ধ্যার পরে বের হয়ে যাব ভাবছি, এই দেখা যাক। তো সবাই ভালো থাকবেন আর অন্যায়ের প্রতিবাদ করবেন। যদি আপনি বুঝতে পারেন যে স্পেসিফিক এই মানুষটাই আপনার সাথে শয়তানি করতেছে বা আপনার পিছে অনবরত মানে সে লেগে আছে, তাহলে কিছুতেই তাকে ছাড় দিবেন না। আমি আজকে একদম মানে রিলিফ অনুভব করতেছি। আর দুইটা মাস হলো মানে আমি প্রচন্ড পরিমাণে গিলটির মধ্যে ছিলাম, বাট আজকে মনে হয় যে ওকে একটা ঝাড়িটা দিয়ে আচ্ছা মতো দিছি, যে ও যে কি সেটা একদম জানান দিয়ে দিছি। হ্যাঁ, কাউকে না, সে আকাশের হোক দূরে হোক, সে যে আপনার এনিমি এটা তাকে বুঝতে দিবেন যে আপনি বুঝতে পারছেন। তাহলে দেখা যাবে কি ইন ফিউচারে অন্যের সাথে সেটা করতে দুইবার চিন্তা করবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।